ও সেকেন্ড না, আপনার উঠাই না, সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড না, ওই যে কালি সেরিডায় 4800 টাকা দা ফোন আনছে।
কোন কালি রে?
ওই যে ওই কালি দেওয়া না, ওই যে কালি সেরিডায়, বুঝছেন?
দীপার বউ।
হ্যাঁ, 4800 টাকা দা পরশু দিন চানাইতের দিন রাত্রে ফোন লয়ে এসে। কালকা সেরি মোবাইল লিয়ে গেছে, মোবাইল ফেরত না, মোবাইল চার্জ হয় না, মোবাইল চার্জ ঢুকাইলে গরমের জায়গায় ইউটিউব চ্যানেল আয় না, ফেসবুক আয় না।
নতুন আছে?
নতুন।
এই নতুন কোন 4000 টাকার মোবাইল আছে?
4800। তো মনে করেন এই সেরিরা ই করলো না। তো আমি মনে করি কি জানেন, নতুনের তো না সেকেন্ড হ্যান্ড কিনছি, এটাই ভালো হয়েছে। কিন্তু হাজার 12,000 13,000 টাকা দোকানটা মোর কথা না।
আগে যাইতে ভালো লাগবে।
ই আল্লাহ, ভিডিও বন্ধ হয়ে রয়েছে কা?
সেমাই রাঁধছো কিছু ঘরে?
সেমাই রাঁধছি, গরুর গোস্ত রাঁধছি, খিচুড়ি রাঁধছি। কইছি না এবারকার ঈদ করুম। শুনেন, সময় কারো লিগে বয়া থাকে না। আমি কারো লিগে চিন্তা করুম কে কি আমার লিগে কইরা কি মরে গেছে আজ পর্যন্ত? আমি গেলে হুদাই যে দিনটি গেছে এই দিনটি তার ফিরে পাইতাম না, ফামু।
যেদিন যায় সেদিন আর
হুদাই কান্দা কাটটা ঈদ মাটি করছি। আর না।
কি কি না আর কিছু।
তা হে সেরি রানতে যে কি আমি মোবাইল এটা কিনছি, আমার এটা ভালো হচ্ছে না? মানে এটা ভিতর এটা হচ্ছে 4 জিবি, আর আমার মনে অর্ডার মনে 1 জিবিও না। 1 জিবি না হইলে আবার ইয়া ঢুকতে ইউটিউব চ্যানেল আইতো না কি লিগা?
ইয়ে এই সোনিয়ার কাছ থেকে আছে না?
আমি আজকে শেয়ারে আমার এটা দরটা ভিতরে শেয়ারে নিতে চাইছি, তাও যায় না।
ওরে আমার পিঠা খাইয়া লিতাছে।
আর এটার ভিতরে 500 ভিডিও করতাম, 500 ভিডিও করে আপলোড করে রেখে দিতে পারুম।
ওরে সাথী আপা, আপনি খাই।